উপসচিব পদে পদোন্নতিতে প্রশাসন ক্যাডারের কোটা কমাতে জনপ্রশাসন সংস্কার কমিশনের সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সামনে অবস্থান নিয়েছেন প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা। রোববার সকাল সাড়ে এগারোটার পর থেকে সচিবালয়ের তিন নম্বর ভবনের সামনে জড়ো হন তারা। সংযুক্ত কর্মকর্তা কর্মচারী পরিষদের সাধারণ সম্পাদক মুজাহিদুল ইসলাম সেলিম বলেন, কয়েকশো কর্মকর্তা সচিবালয়ের লাইব্রেরিতে অবস্থান নিয়েছেন। এর আগে গত সতেরোই ডিসেম্বর সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ের সময় জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুহিত চৌধুরী জানান, উপসচিব পদে পদোন্নতিতে প্রশাসন ক্যাডারের পঞ্চাশ শতাংশ এবং অন্য সব ক্যাডার থেকে পঞ্চাশ শতাংশ কোটা রাখার সুপারিশ করবেন তারা। একত্রিশে ডিসেম্বরের মধ্যে সরকারের কাছে এই কমিশনের প্রতিবেদন দেওয়ার কথা রয়েছে। তবে বর্তমান বিধিমালা অনুযায়ী উপসচিব পদে প্রশাসন ক্যাডারের পঁচাত্তর শতাংশ এবং অন্য সব ক্যাডারের পঁচিশ শতাংশ কর্মকর্তাদের পদোন্নতি দেওয়া হয়। কমিশনের সুপারিশের মধ্যে রয়েছে জনপ্রশাসনে উপসচিব ও যুগ্ম সচিব পদে পরীক্ষার মাধ্যমে পদোন্নতি, উপসচিব পদে পদোন্নতির ক্ষেত্রে প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের জন্য পঞ্চাশ শতাংশ ও অন্য ক্যাডারের জন্য পঞ্চাশ শতাংশ বরাদ্দ করা এবং শিক্ষা ও স্বাস্থ্যকে ক্যাডারে অন্তর্ভুক্ত না রেখে আলাদা রাখা। কমিশনের সুপারিশের বিষয়গুলো সামনে আসার পরই এ ব্যাপারে প্রশাসন, শিক্ষা ও স্বাস্থ্য ক্যাডারের পক্ষ থেকে প্রতিবাদ জানানো হয়। V O D Bangla news desk.